আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আজকে আপনাদের মাইক্রো ফাইন্যান্স বা ক্ষুদ্র ঋণ নিয়ে আলোচনা করব। আপনারা যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটি দেখছেন তারা আইডিটা শেয়ার করে দিবেন, ফলো করে রাখবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো সকলের প্রতি শুভকামনা এই নিয়ে শুরু করছি আজকের আয়োজনের যে মূল অংশ, সেটা হলো মাইক্রো ফাইন্যান্স বা ক্ষুদ্র ঋণ একটি শাখাকে কিভাবে উন্নতি করা যায়, ফাউন্ডেশন থেকে শুরু করে নিয়ে সবসময় ভালো রাখবেন, কিভাবে কিভাবে কাজ করলে শাখাটা ভালো থাকবে, খেলাপি করবে না, ঋণ বৃদ্ধি করা যাবে, ইত্যাদি ইত্যাদি। ধরেন আপনি একজন শাখা ব্যবস্থাপক, আপনাকে একটি নতুন শাখার ওপেনার ফাউন্ডার হিসেবে দায়িত্ব দেওয়া হলো। আপনি ওই শাখা সৃষ্টি করবেন। প্রথমে অবস্থায় আপনাকে বলা হলো যে আপনি ধরে নেন যে আপনি যে কোনো একটি জায়গায় বা একটি উপজেলাতে বা একটি জেলা শহরে বা কোনো একটি ইউনিয়ন পর্যায়ে জায়গাতে আপনাকে একটা শাখা তৈরি করতে হবে। প্রথমে যেই কিন্তু আপনি শাখায় বসতে পারবেন না, সদস্য থাকবে না, সদস্য না থাকলে আউটস্ট্যান্ডিং থাকবে না। আগে মূল কাজটা হলো আপনাকে সদস্য তৈরি করতে হবে। এখন সদস্য তৈরি করতে গেলে আপনাকে কি করতে হবে? অটোমেটিকলি সদস্য আসবে না। আপনার প্রতিযোগী হিসাবে আরো প্রতিষ্ঠান আছে, ব্র্যাক আছে, এসএস আছে, আপনার সামাজিক সেবা আছে, টিএমএমএস আছে, জাগরণী চক্র আছে, প্রত্যাশা আছে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। আপনার যে প্রতিদ্বন্দ্বী প্রতিষ্ঠানগুলি আপনার পাশে থাকবে, তারা আপনার প্রতিদ্বন্দ্বী হিসাবে কাজ করবে। প্রথম কাজ হলো আপনি যে জায়গাতে শাখা ওপেন করবেন সেই জায়গায় একটি বিল্ডিং ভাড়ানো হবে, সেই বিল্ডিং এ যাবেন, আপনাদের আবাসন প্রক্রিয়াগুলো সম্পন্ন করবেন, যেখানে থাকবেন, যেখানে অফিস বানাবেন, চেয়ার টেবিল গুছিয়ে নেবেন। তারপর আপনি যে এলাকাতে, যে জায়গায়, যে নগরায়ন, যে উপজেলা, যে জেলা শহরে শাখা ওপেন করবেন, সেই জেলা শহরে আশেপাশে, যে উপজেলায় আশেপাশে সেই এলাকার আশেপাশের রাস্তাঘাট, যোগাযোগের জন্য আগে দেখবেন রাস্তাঘাট, তারপরে নির্বাচন করবেন হলো ওই এলাকার মুরব্বী শ্রেণীর মানুষের কাছ থেকে শুনবেন কোন এলাকার মানুষ ঝগড়াটে, বিবাদে, ফ্যাসাদে, মারামারি, হাঙ্গামি ইত্যাদি করে। সে সমস্ত এলাকা বাদ দিয়ে যে এলাকাগুলো ভালো, যে এলাকার মানুষজন ভালো, ওই এলাকার যে মুরব্বী মরণ পথে যাত্রী আছে তাদের কাছ থেকে শুনলে আপনি এই করে তথ্য পাবেন যে কোন এলাকার মানুষগুলো ভালো, সেই এলাকাটা নির্বাচন করবেন, সেই এলাকায় যাবেন। প্রথমে সদস্য নেওয়ার দরকার নেই, এলাকায় আপনি ঘুরবেন, মোটর সাইকেল নিয়ে শুধু ঘুরবেন, এক সপ্তাহ আপনি ঘুরবেন, এক সপ্তাহ পর্যবেক্ষণ করবেন, প্রতিটা চাষ চলে যাবেন, এক একটা বাজারে চাষ চলে যাবেন, তাদের সম্পর্কে জিজ্ঞাসাবাদ করবেন ওই এলাকায় আর কোন কোন প্রতিষ্ঠান কাজ করে, কোন প্রতিষ্ঠান আছে, কোন প্রতিষ্ঠান নেই, সেটা আপনি দেখলে বুঝতে পারবেন যে একটা এলাকায় যদি কোনো প্রতিষ্ঠান না থাকে তাহলে অবশ্যই এলাকা ভালো না, ওই এলাকায় ঝামেলা আছে, তা না হলে কেন একটা প্রতিষ্ঠান এখন পর্যন্ত এখানে আসলো না। আবার যখন দেখবেন যে না, ওই এলাকাতে একটা, দুইটা, তিনটা প্রতিষ্ঠান আছে ভালো, আবার এর থেকে বেশি হলে ওই এলাকায় যাওয়া যাবে না, তাহলে বেশি হয়ে যাবে, সেক্ষেত্রে সমস্যা হতে পারে। সেক্ষেত্রে আপনাকে ওই এলাকার যোগাযোগ ব্যবস্থা দেখতে হবে, বৃষ্টির দিনে কাজ করা যাবে কিনা, ওই এলাকার মানুষের মন মানসিকতা কেমন, আর্থিক লেনদেন কেমন, সবগুলো ওই মুরব্বী শ্রেণীর লোকের কাছ থেকে আপনি জানতে পারবেন। সে সঠিক তথ্য আপনাকে দিবে, নচেত আপনি ভুল করবেন। তারপর ওই এলাকাতে যাবেন, এলাকাতে যাওয়ার পরে ভালো মানুষ যারা আছে তারা তো সমিতিতে ভর্তি হবে না, তারা টাকা নিবে না, তারা তো ঋণ করবে না, তাহলে আপনি কিভাবে দলটা গঠন করবেন? একজন নামাজ পড়ে বাড়িতে, ওই বাড়ি থেকে আপনাকে স্থান দিবে, কারণ সবাই জানে সুদ খারাপ, ভালো না। সুদের সাথে যারা সম্পৃক্ত আছে, সুদ যারা দেয় যারা নেয় সমান অপরাধী। সো ভালো মানুষ আপনাকে এই ক্ষেত্রে এগিয়ে নিয়ে যাবে না। সেই ক্ষেত্রে আপনার দেখতে হবে যে ওই এলাকায় কোন কোন সমিতি কাজ করতেছে, কোন বাড়িতে কাজ করতেছে, সেই বাড়ির কিছু লোকজনের সাথে কথাবার্তা বলেন। আর প্রথম অবস্থায় আপনাকে আসবে হলো কিছু অন্য প্রতিষ্ঠানের ঝুলি পড়া সদস্য, তারাই আপনার কাছে আসবে, তারাই আপনার কাছে এসে ঘুরঘুর করবে। তাদেরকে হাতিয়ার হিসাবে নিতে হবে। তাদের ধারা এই বাড়ি ওই বাড়ি সেই বাড়ি নিয়ে যে সদস্য সংগ্রহ করে কৌশলে তাকে বাদ দিতে হবে, নচেত আপনি ভুল করবেন। আমার বাস্তবিক অভিজ্ঞতা থেকে বলতেছি যে প্রত্যেকটা যারা আগ্রহী করে এসেছে তারা কোনো কোনো পর্যায়ে ড্রপ আউট হয়েছে, ফল করেছে, ঋণ খেলাপি হয়েছে, ঝগড়াটি হয়েছে, বা আপনাকে কোনো কৌশলে আটকিয়ে দিবে, দেওয়ার পরে আপনাকে বাধ্য করবে, বিভিন্ন পর্যায়ে আপনার ক্ষতি করবে। সো যাদের মাধ্যমে আপনি সমিতি দল গঠন করবেন, যাদেরকে নিয়ে, তাকে কৌশলে আপনাকে বাদ দিতে হবে, নচেত আপনি ভালো করতে পারবেন না।